না। আমরা হাসিনাকে মুক্ত করেছে আমাদের সন্তানরা, ঠিক কিনা? স্বৈরাচারিণীর মুক্ত হয়েছে আমাদের সন্তানদের পবিত্র রক্ত রাজপথে রঞ্জিত হয়েছে তার মধ্যে দিয়ে, ঠিক কিনা? সেই রক্তকে কলঙ্কিত করবে যে, তাকে বাংলাদেশে বাঁচতে দেওয়া হবে না। আমরা হিন্দু মুসলমান আপনারা যারা আছেন মিলেমিশে থাকবেন। হিন্দু ভাইদের আমাদের নির্দেশ অনুরোধ রইল, আপনারা প্রতিটি বাড়িতে যে দেশীয় দেশীয় অস্ত্র নিয়ে পাহারা দেবেন, পারবেন না? হিন্দুরা দেবেন, প্রয়োজনে মুসলমানদের ডাকবেন। শুধু মুসলমানদের পাহারা দেওয়া দরকার নাই, কোন হিন্দু ব্যক্তি ছাড়া পাহারা দেবেন না। আমাদের মোবাইল নাম্বারগুলো রাখবেন। এই মন্দিরে ছোটবেলায় কতবার উৎসব করতে এসেছি, মেলায় এসেছি, তখন তো মনে হয় নাই যে এটা আলাদা কিছু উৎসবে এসেছি। সাবধান, সন্ত্রাসী যে হোক তাকে ছাড় দেবে না বাংলাদেশ আর্মি, তাকে ছাড় দেবে না তারেক রহমান, তাকে ছাড় দেবে না এই সরকার। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।